আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মধ্যে একটা আরবি আঞ্চলিক ভাষার ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ক্লাসটা বিশেষ করে তাদের জন্য যারা মিডল ইস্টে নতুন আসবেন, চিন্তা ভাবনা করতেছেন, অথবা যারা নতুন আসছেন, কাজকর্ম করার ক্ষেত্রে মালিকের সাথে কথা বলার ক্ষেত্রে খুবই ক্লাসটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন না দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। কেমন আছো হে মোহাম্মদ, কেমন আছো হে মোহাম্মদ, আর আরবি হবে কেবল হাল ইয়া মোহাম্মদ। এখানে শব্দ অর্থ হবে কেবল হাল অর্থ কেমন আছো, ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ। তাহলে একত্র হবে কেবল হাল ইয়া মোহাম্মদ, কেমন আছো হে মোহাম্মদ। কাজ কেমন চলছে, সব ঠিক আছে? কাজ কেমন চলছে, সব ঠিক আছে? আরবি হবে কেপ সগল কুল্লু তামাম, কেপ সগল কুল্লু তামাম, কাজ কেমন চলতেছে, সব ঠিক আছে? এখানে কেফ অর্থ কেমন, সগল অর্থ কাজ, কুল্লু অর্থ সব, তামাম অর্থ ঠিক আছে। তাহলে একত্র হবে কেপ সগল কুল্লু তামাম, কাজ কাম কেমন চলতেছে বা কাজ কেমন চলছে, সব ঠিক আছে? হ্যাঁ বস, সব ঠিক আছে। হ্যাঁ বস, সব ঠিক আছে। আইয়ো মুদির কুল্লু তামাম, আইয়ো মুদির কুল্লু তামাম, হ্যাঁ বস সব ঠিক আছে। এখানে শব্দটা হবে আইয়ো অর্থ হা, মুদির তো বস বা মালিক, কুল্লু তামাম সব ঠিক আছে। তাহলে একত্র হবে আইওয়া মুদির কুল্লু তামাম, হ্যাঁ বস সব ঠিক আছে। কি লাগবে তোমার মোহাম্মদ, কি লাগবে তোমার মোহাম্মদ? এস আফগাইনতা মোহাম্মদ, এস আফগাইনতা মোহাম্মদ, কি লাগবে তোমার মোহাম্মদ? এখানে শব্দটা হলো এস অর্থ কি, আফগা অর্থ লাগবে বা প্রয়োজন, ইনতা অর্থ তোমার। তাহলে কত শিখলাম এস আফগাইনতা মোহাম্মদ, কি লাগবে তোমার মোহাম্মদ? আমার বেতন লাগবে কারণ মাস শেষ। এখানে আরবি হবে আনা আবগা রাতিব আসান সাহার খালাস, আনা আবগা রাতিব আসান সাহার খালাস, আমার বেতন লাগবে কারণ মাস শেষ। এখানে শব্দ অর্থ হবে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, আসান অর্থ কারণ, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। তাহলে একত্র হবে আনা আবগা রাতিব আসান সাহার খালাস, আমার বেতন লাগবে কারণ মাস শেষ। মাস শেষ হয়েছে, মাস শেষ হয়েছে, বেতন লাগবে। আরবিটা হবে আবগা রাতিব সাহার খালাস, মাস শেষ হয়েছে বেতন লাগবে, আবগা রাতিব সাহার খালাস। এখানে শব্দটা হবে আবগা রাতিব বেতন লাগবে, সাহার খালাস তো মাস শেষ হয়েছে। এটা আপনার মুদিরকে বলতে পারবেন। হা মাস আজকে শেষ হয়েছে, হা মাস আজকে শেষ হয়েছে। আইওয়া খালাস সাহার আলিউম, আইওয়া খালাস সাহার আলিউম। এখানে শব্দটা হবে আইওয়া অর্থ হা, খালাস অর্থ শেষ, সাহার অর্থ মাস, আলিউম অর্থ আজকে। তাহলে একত্রে আমরা শিখলাম হা মাস শেষ হয়েছে, আইওয়া খালাস সাহার আলিউম। ঠিক আছে আমি তোমার বেতন দিচ্ছি, ঠিক আছে আমি তোমার বেতন দিচ্ছি। তাইয়েব আনা আতিক রাতি বিনতা, তাইয়েব আনা আতিক রাতি বিনতা। শব্দ অর্থ হবে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার বা তোমাকে। তাহলে একত্রে শিখলাম তাইয়েব আনা আতিক রাতি বিনতা, ঠিক আছে আমি তোমার বেতন দিচ্ছি। এটা নাও তোমার বেতন, এটা নাও তোমার বেতন। হাদা রাতিব ইনতা শিল, হাদা রাতিব ইনতা শিল।
এখানে শব্দ অর্থ হবে হাদা অর্থ এটা, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার, শিল অর্থ নেওয়া। তাহলে কত শিখলাম হাদা রাতিব ইনতা শিল, এটা নাও তোমার রাতিব বা বেতন। আমার বেশি বেতন লাগবে, আমার বেশি বেতন লাগবে। আনাব রাতিব জিয়াদা, আনাব রাতিব জিয়াদা, আমার বেশি বেতন লাগবে। এখানে শব্দ অর্থ হবে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। মানে এটা আপনার মুদিরকে আপনি বলবেন আপনার বেশি বেতনের প্রয়োজন হলে যে আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেশি বেতন লাগবে। দেখো এই টাকা কম, দেখো এই টাকা কম। শুভ হাদা ফুলুস সোয়াইয়া, শুভ হাদা ফুলুস সোয়াইয়া। এখানে শব্দটা হবে শুভ অর্থ দেখো, হাদা অর্থ এই বা এটা, ফুলুস অর্থ টাকা, সোয়াইয়া অর্থ কম। তাহলে একত্র হবে শুভ হাদা ফুলুস সোয়াইয়া, দেখো এই টাকা কম বা এটা বেতন কম হয়ে যাচ্ছে। হাদা মাফি ফায়দা আনা, এটা আমার লাভ হয় না, এটা আমার লাভ হয় না আরবি হবে হাদা মাফি ফায়দা। এখানে শব্দটা হবে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ হয় না, আনা অর্থ আমার। তাহলে একত্র হবে হাদা মাফি ফায়দা, এটা আমার লাভ হয় না বা এটা কোনো লাভ নেই। এখন সব জিনিসপত্র দামি, এখন সব জিনিসপত্র দামি বা দাম বেশি। আলহিন কুল্লু সামান গালি, আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্রের দাম বেশি। আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। তাহলে একত্র হবে আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্র দামি। তারপর মালিক আপনাকে বলতে পারে দেখো এখানে বেশি কাজ নাই। সুফ হেনা মাফি সগল জিয়াদা, সুফ হেনা মাফি সগল জিয়াদা, দেখো এখানে বেশি কাজ নেই। শব্দটা হবে সুফ অর্থ দেখো, হেনা অর্থ এখানে, মাফি সগল জিয়াদা বেশি কাজ নেই। তাহলে কিন্তু আমরা শিখলাম সুফ হেনা মাফি সগল জিয়াদা, দেখো এখানে কাজ বেশি নেই বা কাজ নেই। তুমি শুধু বাসা আর অফিসের কাজ করো, শুধু তুমি বাসা আর অফিসের কাজ করো। বাস ইনতা সগল বেত ওয়া মাকতব, বাস ইনতা সগল বেত ওয়া মাকতব। এখানে শব্দ অর্থ হবে বাস শুধু, ইনতা তুমি, সগল কাজ করো, বেত অর্থ বাসা, ওয়া এবং অথবা আর, মক্তব অর্থ অফিস। তাহলে ক্ষেত্রে হবে বাস ইনতা সগল বেত ও মক্তব, তুমি শুধু বাসা আর অফিসের কাজ করো। সগল জিয়াদা ইনতা মাফি সুফ, কাজ বেশি তুমি দেখো না, কাজ বেশি তুমি দেখো না। আরবিটা হবে সগল জিয়াদা ইনতা মাফি সুফ। এখানে সগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, ইনতা তুমি, সুফ দেখা, মাফি সুফ অর্থ দেখো না। তাহলে একত্র হবে কাজ অনেক বেশি তুমি দেখো না, সগল জিয়াদা ইনতা মাফি সুফ। আমি সবসময় কাজ করি, আমি সবসময় কাজ করি। আনা আলাতুল সগল, আনা আলাতুল সগল, আমি সবসময় কাজ করি। এখানে শব্দ অর্থ হবে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সগল অর্থ কাজ করা। তাহলে একত্র হবে আনা আলাতুল সগল, আমি সবসময় কাজ করি। আমি বাহিরেও কাজ করি, আমি বাহিরেও কাজ করি। আনা সগল বাররা অর্থাৎ আমি বাহিরেও কাজ করি। এখানে শব্দ অর্থ হবে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। তাহলে একত্র হবে আনা সগল বাররা, আমি বাহিরেও কাজ করি।
গাছে পানি দেই, অফিসের কাজ করি, বাসার কাজ করি, এভাবে আপনার মালিককে বুঝিয়ে বলবেন। যেমন আরবিটা বলবেন সাজার রাকিব ময়া মক্তব সগল বেত সগল, মানে আমি গাছে পানি দেই, অফিসে কাজ করি, বাসার কাজ করি। সাজার রাকিব ময়া মক্তব সগল বেত সগল, যেমন সাজার অর্থ গাছ, রাকিব ময়া পানি দেই, মক্তব অর্থ অফিস, বেত সগল বাসার কাজ, মানে এভাবে আপনার মালিককে বুঝিয়ে বলবেন যে বেতন বাড়ানোর জন্য। ওকে, আমি সব জায়গায় কাজ করি, মানে তুই আমার কাজটা দেখোস না, ভাবে বুঝিয়ে বলতে পারবেন। আমি সব কাজ করি, আন্না কুল্লু সকল, আনা কুল্লু সকল, আমি সব কাজ করি, আনা কুল্লু সকল। এখানে আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, সকল অর্থ কাজ করা। তাহলে কথা হবে আনা কুল্লু সকল, আমি সব কাজ করি। আমার তোমার কাজ লাগবে না, আমার তোমার কাজ লাগবে না। আনা মাইবগা সকল ইনতা, আমার তোমার কাজ লাগবে না। আনা মাইবগা সকল ইনতা, এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাইবগা অর্থ লাগবে না, সকল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। তাহলে একত্রে বাক্যটা শিখলাম আনা মাইবগা সকল ইনতা, আমার তোমার কাজ লাগবে না। আনারও বাংলাদেশ, আমি বাংলাদেশ চলে যাব, আমি বাংলাদেশে চলে যাব। আনারও বাংলাদেশ, এখানে শব্দ অর্থ হবে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা চলে যাব, বাংলাদেশ বাংলাদেশ, মানে একত্রে বাক্যটা বুঝিয়ে বলতে পারবেন যে আনারও বাংলাদেশ, আমি বাংলাদেশে চলে যাব। কেন রাগ করছো মোহাম্মদ, কেন? এখানে আরবিটা হবে লেশ জালান মোহাম্মদ, লেশ জালান। আরবিরা আপনাকে কোনো রাগ করলে এভাবে বলবে যে কেন রাগ করছো, লেশ জালান মোহাম্মদ, লেশ জালান। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, লেশ জালান কেন রাগ করছো। তাহলে একত্রে আমরা শিখলাম লেশ জালান মোহাম্মদ, তুমি কেন রাগ করছো। তুমি এখানেই কাজ করবে, তুমি এখানেই কাজ করবে। ইনতা হেনা সগল, ইনতা হেনা সগল, তুমি এখানেই কাজ করবে। এখানে ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে, সগল অর্থ কাজ করা। তাহলে এক্ষেত্রে হবে ইনতা হেনা সগল, তুমি এখানেই কাজ করবে। আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে, অথবা তোমার বেতন বাড়াবো। আনা আতিক রাতিব জিয়াদা, আনা আতিক রাতিব জিয়াদা, আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে, অথবা আমি তোমাকে বেতন বাড়িয়ে দিব। আনা আমি, আতিক দিব, রাতিব বেতন, জিয়াদা অর্থ বেশি বা বাড়িয়ে, ইনতা তোমাকে। তাহলে এক্ষেত্রে হবে আনা আতিক রাতিব জিয়াদা, আমি তোমাকে বেতন বাড়িয়ে দিব বা তোমার স্যালারি বাড়িয়ে দেব।